বল চলে এসছে,
খুব সুন্দরভাবে বল এখন গোলের দিকে যাচ্ছে,
দর্শক সকলে তো আবার আবারও অ্যাটাক, আবারও অ্যাটাক, দেখা যাক
বাহ বাহ বাহ,
খুব সুন্দরভাবে শটটি সেভ করেছে।
একদম শেষ প্রান্তে চলে এসেছে,
বেশ।
না হলো না শট, আবার ম্যান পড়ে গেছে, ম্যানের চোট হয়ে গেছে, চোট লেগেছে ম্যানের।
তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আমাদের সঙ্গে থাকুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের একটি কমেন্টের মাধ্যমে I love football পিছনে যেতে পারেন।
তিরিশ করে খেলা।
সহযোগিতা রয়েছেন দেবঙ্গা বাদশা বলে দিন এবং তারা শূন্য গোলে এখনো যে লড়াই লড়ছে কোনো ফলাফল তাদের নেই।
বাহ, খুব সুন্দর একটি শট মেরেছে গোলকিপার,
দেখা যাক, একদম
বলটি বাইরে চলে গেছে।
জানাবো বল
আবার বলটি গোলের দিকে যাচ্ছে, না বল ধরে নিয়েছে,
এরপরে দেখা যাক কি হতে পারে। না, বল গোল গোলকিপারের হাতে একদম।
আয় তাড়াতাড়ি এগিয়ে আয় না।
ধন্যবাদ আপনাদের সকলকে লাইভে আসার জন্য।
খুব সুন্দরভাবে হেড দিয়েছে,
দেখা যাক,
এই তো যা ভাই যা,
খুব সুন্দর খেলা হচ্ছে, অসাধারণ।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাহ, খুব সুন্দরই হেড দিয়েছে।
সুন্দর একটি হেড ছিল কিন্তু
দে দে দে।
লড়াইয়ের শেষ প্রান্তে চলে এসেছে, কিন্তু সেখানে কেউ নেই।
এদের
ফাইনালের করিব চলে এসেছে বলে চলে, তারা একটি গোলে এগিয়ে রয়েছে
বলটি এখন গোলকিপার শট দিচ্ছে,
বাদশা বলে দিন এবং তারা শূন্য গোলে যে লড়াই লড়ছে এখনো পর্যন্ত তাদের প্রচেষ্টা
আবার খুব সুন্দরভাবে হেড দিয়েছে।
বড় ধরনের
বলটি এখন গোলের দিকে রওনা দিয়েছে, কিন্তু বলটি বাইরে চলে গেছে।
হচ্ছে, কিন্তু মাঠের বাইরে।
আবার বলটি গোল হতে চলেছে, কিন্তু গোল হলো না।
আপনাদের সাথে অবশ্যই দেখাবো, লাইভে আসবেন।
বলটি এখন গোলকিপার শট দিতে চলেছে,
যেহেতু এখন প্রচন্ড দর্শক তারা লাইভ দেখছে, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই I love ফুটবলের মাধ্যম দিয়ে। আর দেখতেই পাচ্ছেন ইতিপূর্বে মতিয়ারি শরীফ খাজা বাবা এক গোলে এগিয়ে রয়েছেন এবং ফাইনাল
আবার বলটি গোল হতে চলেছে, কিন্তু না, গোল হলো না। বলটি আবার গোলকিপার শট দিচ্ছে,
আমির হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ, বারবার ভাই আমাদের সঙ্গে রয়েছেন, সঙ্গে থাকার জন্য আপনাকে প্রচন্ড বারবার ভাই আমাদের সঙ্গে রয়েছেন, বারবার আমাদের সঙ্গে থাকেন।
খুব সুন্দরভাবে শটটা তুলেছে।
যা খেলা হয়েছে গোল হলো
বলটা এখন খুবই চমৎকার যাচ্ছে, কিন্তু গোল হলো না।
দেখা যাক কি হতে পারে, কিন্তু না, এখনো পর্যন্ত
গোলকি কটা সেভ করতে বলতো, ভালো সেভ গোলকি একটা পায়নি, মানে গোল করা স্ট্রাইকার ভালো নেই।
ভাই, thank you ভাই
খুবই দারুণ একটি শট দিয়েছে,
লাইভে থাকার জন্য
দুর্দান্ত একটি শট দিয়েছে।
ধন্যবাদ, আপনি আমাদের ছেড়ে যাবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে আসার জন্য।
আবার বলটি গোল হতে চলেছে, দেখা যাক গোল হয় কিনা। না, গোল হলো না।
সরাসরি লাইভ। আর ইতিপূর্বে আমরা স্কোর বলে দেবো যে লড়াই হচ্ছে, আমরা দেখে নেবো ইতিপূর্বে প্লেয়ার চেঞ্জ হবে। দুই নম্বর উইকেট, নয় নম্বর।